হ্যাঁ, মোটামুটি ঠিক হয়ে গেছে, গাড়িটা চেক করো। ধুর, এলে তোমার কি কন, এই কারেন্ট আর মোর সম্পর্কে কি জানেন?
কি সম্পর্ক?
শালা বং নাই।
এ শালা বাবা,
ডিসক্লেমার, এই ভিডিওটা তোমাদের বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
আচ্ছা, তুই আর মুই যে 6 বছর থেকে প্রেম করেছি, আমার বাপ মা কি মানে নিবে?
মানবে না মানে? এই যে মোর পোশাক দেখছিস, মোর নাম কি জানিস?
হ্যাঁ,
মোর নাম হলো ইয়ো ইয়ো Tarkata Engineer.
ইয়ো ইয়ো Tarkata Engineer.
এ থাকি জেড পর্যন্ত এমন কোনো কাজ নাই যে মুই পাং না।
তা কি কি কাজ করি পান?
এই মনে করিস যদি কোনো লোকের পাতলা পায়খানা হয়, সেটা আমি চুটকি মারি ঠান্ডা করে দিয়ে পাবো।
হ্যাঁ, কিভাবে?
মনে কর যে জায়গা দিয়ে মনে করে পাতলা পায়খানা হবানছে, সেই জায়গায় আমি একটা পাসাব করে আলু ঢুকিয়ে দিলাম, একবারে পায়খানা পাবো।
কন কি? তাইলে আর কি কি পান?
আর কি কি পাং জানিস? মনে করিস যদি কোনো লোকের জ্বরে প্রচণ্ড জ্বর, আর জ্বরে গা গরম হয়ে গেছে, ঠান্ডা হয় না, ওই লোকের জ্বর মনে করি যে আমি নিমিষে খতম করে দিয়ে।
কন কি? এনো বড় বড় MBBS doctor তাও জ্বর সারে পায় না, তোমায় একবারে জ্বর সারে দিবেন?
আরে পাগলি, তুই মোক চিনিস না, মোর নামটা কি জানিস তো? মোর নাম হলো ইয়ো ইয়ো তার সিরা ইঞ্জিনিয়ার। এ থাকি জেড পর্যন্ত সব কাজ পারো, আর এটা কাজ পাম না।
আচ্ছা, তোমার ডাক্তার না ইঞ্জিনিয়ার?
আরে মুই ডাক্তার ও ইঞ্জিনিয়ার।
তা কিভাবে জ্বর সারাইবেন?
মনে করি যে লোকটার জ্বর আছে, গা গরম হয়েছে, ওই লোকটা মুই নাকি নদীতে এক চুপবেন মারে একবারে গাও ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা, তোমার ডাক্তার না ইঞ্জিনিয়ার?
আরে মুই তো করলুম না, ওই ডাক্তার ইঞ্জিনিয়ার সব A to Z সব কাজে পাও তো।
আচ্ছা ঠিক আছে, চলো তোমার মুই আব্বার সাথে দেখা করাম। আব্বা আব্বা দেখ, তোর জন্য একটা মুই জামাই নিয়ে আসছি।
কি জামাই নিয়ে আসলো মানে? জামাই কি করে?
কি করে মানে? মুই হলুম ইঞ্জিনিয়ার, ইয়ো ইয়ো Tarkata Engineer. এ থাকি জেড পর্যন্ত সব কাজ করি পাম।
তুই সব কাজ করি পাস মানে? দেখ তো এই বাইককে মেলা দিন তুই পড়িয়েছে, এই বাইককে দেখো কি হয়েছে, যদি ঠিক করি পাস তাহলে ভাবিম তুই Tarkata Engineer.
এগুলো কোনো ব্যাপার হল? এলাই গাড়িকে ঠিক করে দিন, কারণ জিনিসপাতি মোর সবসময় পকেটে থাকি যায়। এক মিনিট, গাড়িটা ভালো করে দেখতে হবে।
যাই হোক, এইবারে মোর মুখ হাসছে বেটিকে বিয়ে হইবি, কোনো চেনা তোরা পছন্দ করিস না, বিয়েও করিস না।
কিরে, ঠিক করি পাবু না পাবু? খালি ঘুরবে রাখছিস, খালি ঘুরবে রাখছিস কেমা?
শালার কিছুই তো পাং না। হ্যাঁ, মুই তো কছুং ইঞ্জিনিয়ার, যে করে হোক ম্যানেজ করাই খাবি, একটা ভাল করি দেওয়া। আরে কোনো ব্যাপার হল নাকি? এই মনে করেন কিছুদিন আগে এই দুবাইয়ের যে শেঠ আছে, হ্যাঁ। ওর হেলিকপ্টারটা আমি ভাল করছুং।
আরে ওটা হেলিকপ্টার নয় রে গাধা, ওটা হেলিকপ্টার।
ও যাই হোক, হেলিকপ্টার। তারপরে মনে করেন যে এই আমার কুচবিহার থাকি যে মনে করো কলকাতাতে হলো প্লেনটা যায়, ওটা আমি ঠিক করছি।
আরে গাধা, তুই যে থোতলাস, আরে ওটা হলো প্লেন নয় রে, ওটা এরোপ্লেন।
হ্যাঁ, যাই হোক, এরোপ্লেন। এক্ষুনি তোমার গাড়িটা ঠিক করে দিবে, ঠিক আছে? তোমার একটু সাইড।
তুই যে কি করবু, মোর দেখা শেষ।
হ্যাঁ, মোটামুটি ঠিক হয়ে গেছে, গাড়িটা চেক করো।
আরে তুই কি বাইক ঠিক করলু রে? আরে জয় বাড়ি কেমন ঘুরে, ওই বাড়ি কেমন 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 একটা আওয়াজ করে।
কোনো চিন্তা না, আরো ঠিক করে দিয়েছি। এলা 1 মিনিট।
অন্য রে।
এবার চেক করো তো, পিকআপটা চেক করো।
আরে তুই কি বালের না ইঞ্জিনিয়ার রে? পিকআপটা থেকে মাত্র হরেন বাজে।
1 মিনিট, এলাই ঠিক করে দিবেন। চেক করো তো, আমার ব্রেকটা চেক করো তো এলা।
ঠিক আছে, তোর ব্রেকটা চেক করে দেখো।
শালার, মুই তো কালা হয়ে গেল রে।
কালা না হতে কি বাল হবো? আর তুই ইঞ্জিনিয়ার না কি বাল রে? গাড়ি কেন মোর গাঁড় মারি ছাড়ি দিলু।
আরে মানে ঘটনাটা হলো কি, ঘটনাটা হলো যে মুই তো আর মনে করো যে গাড়ির ইঞ্জিনিয়ার না, না।
আরে তুই না মোক একনা আগত কলু, তুই বলে A to Z সব পাস।
আরে হ্যাঁ, সবে পাং তো। মুই হলুম এই বাইকের ইঞ্জিনিয়ার না, মুই হলুম ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। চলো, মুই ইলেকট্রিকের কাজ করি দিয়ে।
তা ঠিক আছে, তা চল। মোর ঘর দেখ, কয়দিন দেখি একটা বলব জ্বলে না। চল, এখন তুই কেমন ঠিক করিস।
আরে কোনো ব্যাপার না, চলো এক্ষুনি ঠিক করে দিয়ে।
তাই দেখ, এই যে এইটা বল, দেখ তো কয়দিন দেখি জ্বলে না, দেখ তো ঠিক করতে না।
আরে এইটা?
দেখ তো, হ্যাঁ।
এটা এলাই ঠিক করে দিবেন।
তো এইটা।
হ্যাঁ। আরে, ওটা কেন লাইন দেখছিস? আরে ওটা তো লাইন আছে রে, শর্ট খেয়ে ফেলি মই দেখবু।
ধুর, এলে তোমার কি কন? এই কারেন্ট আর মোর সম্পর্ক কি জানেন?
কি সম্পর্ক?
শালা বংনাই।
এ শালা বংনাই সম্পর্ক।
কারেন্ট মোর জীবনে শর্ট করবে, এক্ষুনি ঠিক করে দেন। इकरार हुआ, हमें भी प्यार हुआ, मुलाकात की है अब।
Oh my God!
হ্যাঁ? হ্যাঁ? কি ব্যাপার? তুই এটা কে? মোর হাতটা এনকা সরসরাইছে?
চুদির ভাই ইঞ্জিনিয়ার, তুই বেলে সব বেলে A to Z বেলে পাইস। হ্যাঁ? নকতে মোর বাইকখান ঠিক করে দিলুম, ওখানে তোর গাঁড় মারি ছাড়ি দিলু। এলা কারেন্ট ঠিক করে দিলুম, কারেন্টের শর্ট খেয়ে বেশি করে উল্টি পড়লু। এলা কিছু কর না পাইস। আবার কি কস? কারেন্ট আর তোর বেলে শালা বংনাই সম্পর্ক। কেমন? কারেন্ট দিলে এলা তোর করে ফেলে? তোর মতন Tarkata Engineer মুই জামাই বানাম?
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?